H S C দুই হাজার চব্বিশ রেজাল্ট কিভাবে হবে? এই মুহূর্তে পুরো বাংলাদেশের টক অফ the town হচ্ছে এটি। নানা প্রশ্ন, নানা শঙ্কা এবং নানা রকম অনুমান। এর ভিড়ে শেষ পর্যন্ত আমরা যে আপডেট পেয়েছি সেটি নিয়ে এই ভিডিওটি, যে ভিডিওতে তোমাকে এক্সপ্লেন করব তোমার এইচএসসি রেজাল্ট কিভাবে হবে যদি তুমি এইচএসসি দুই হাজার চব্বিশ সালের একজন পরীক্ষার্থী হয়ে থাকো। প্রথমত আমাদেরকে দেখতে হবে তোমার জেএসসি পরীক্ষার নম্বর কত ছিল। তোমার জেএসসি পরীক্ষার নম্বরের পঁচিশ পার্সেন্ট এবং তোমার এসএসসি পরীক্ষার নম্বরের পঁচাত্তর পার্সেন্ট নিয়ে একটা গড় নম্বর তৈরি করা হবে। তবে এইটা সব সাবজেক্টের জন্য না। তুমি তোমার বোর্ডে যে পরীক্ষাগুলো দিতে পারোনি এইচএসসির, সেই সাবজেক্টগুলোরই কিন্তু এইভাবে গড় একটা নম্বর তৈরি করা হবে। অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি যে প্রথম পরীক্ষাগুলো দিয়েছো বাংলা, ইংলিশ, এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে কিন্তু এইভাবে করে সাবজেক্ট ম্যাপিং হচ্ছে না। সেই পরীক্ষাগুলোর খাতা মূল্যায়ন করে তুমি যা পরীক্ষা দিয়েছো তার ভিত্তিতে তোমাকে নম্বর দেওয়া হবে। এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া, আমাদের ক্ষেত্রে আমরা জেএসসিতে তো ফিজিক্স পরীক্ষা দেই নেই, জেএসসিতে তো কেমিস্ট্রি পরীক্ষা দেই নেই, তাহলে এইখানে নম্বরটা কিভাবে নির্ধারণ করা হবে, গড়টা কিভাবে নির্ধারণ করা হবে? তার উপায়টা হচ্ছে তোমার জেএসসি পরীক্ষায় সায়েন্সের যে নম্বর ছিল সেই সায়েন্সের নম্বর থেকে পঁচিশ পার্সেন্ট নেওয়া হবে এবং তোমার এসএসসি পরীক্ষার ফিজিক্সের নম্বর থেকে পঁচাত্তর পার্সেন্ট নেওয়া হবে। নিয়ে তুমি এইচএসসি পরীক্ষায় কত পেয়েছো সেটা নির্ধারণ করা হবে। আবারও বলছি, সেই সকল পরীক্ষার জন্যই এই কথাটি প্রযোজ্য, এই সাবজেক্ট ম্যাপিংটি প্রযোজ্য যে সকল সাবজেক্টের পরীক্ষা তোমার বোর্ডে হয়নি। আশা করি তোমার কাছে এইবার পরিষ্কার যে এইচএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার রেজাল্ট কিভাবে করা হবে, সাবজেক্ট ম্যাপিংটার ধারণা তোমার কাছে ক্লিয়ার হলো। এখন একটা জিনিস তোমাদেরকে একটু বলে রাখি, আমাদের টেন মিনিট স্কুলের পক্ষ থেকে আমরা তোমাদের জন্য সকল অথেন্টিক নিউজ এবং অথেন্টিক সার্কুলারগুলো সবার আগে নিয়ে আসি এই গ্রুপটাতে। গ্রুপটার নাম হচ্ছে University Admission Helpline Group H S C চব্বিশ ব্যাচ। এই গ্রুপে অলরেডি এক লক্ষ আট হাজার মেম্বার হয়ে গেছে। তোমরা যদি গ্রুপটাতে জয়েন করে ফেলো, এই ধরনের সকল নিউজ, সকল আপডেট, সকল পড়ালেখার টিপস অ্যান্ড ট্রিক্স সবকিছু জানতে পারবে সবার আগে। তাই দেরি না করে এই যে জয়েন গ্রুপ আছে এই বাটনটাতে ক্লিক করো এবং এই গ্রুপের মেম্বার হয়ে যাও। আর টেন মিনিট স্কুল নিয়ে কিংবা টেন মিনিট স্কুলের যে কোনো কোর্স নিয়ে যদি তোমার কোনো প্রশ্ন থাকে, কল করো one six nine one zero নম্বরে যে কোনো সময়। দেখা হবে ক্লাসে।